উপজেলা নির্বাচনের প্রার্থিতায় দাপট বেড়েছে ব্যবসায়ীদের। প্রথম ধাপের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীদের ৭০ শতাংশই ব্যবসায়ী, আর কোটিপতি প্রার্থী বেড়েছে ৩ গুণ। অস্থাবর সম্পদ বৃদ্ধিতে সংসদ সদস্যদের থেকে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা এগিয়ে। ১৪৪টি উপজেলায় প্রার্থীদের জমা দেওয়া হলফনামা বিশ্লেষণ করে সোমবার প্রতিবেদন প্রকাশ করেছে টিআইবি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
চার ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। ৮ মে থেকে শুরু হচ্ছে প্রথম ধাপের নির্বাচন। হলফনামা বিশ্লেষণের পর টিআইবির প্রতিবেদনে উঠে আসে নানা তথ্য। প্রতিবেদনে জানানো হয়, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে থাকা ১৩ জন প্রার্থী মন্ত্রী এমপিদের স্বজন। স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপিদের হস্তক্ষেপ বড় আলোচনার বিষয় হলেও এবার স্বজনদের মনোনয়ন নিয়ে চলছে বিতর্ক। টিআইবি জানিয়েছে, প্রথম ধাপের চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে ৭০ শতাংশই ব্যবসায়ী, ১৬.৬৩% প্রার্থী মামলার আসামি। এছাড়া ঋণ আছে ২৩.৪১% প্রার্থীর।
ব্যবসায়ীরা মূল পেশা ব্যবসা, মূল পেশাকে বাদ দিলে যদি সেকেন্ডারি পেশা ধরা হয় তাহলে তো আরও হারটা বেশি হবে। এই পেশার মানুষ যে রাজনীতিতে ঢুকছেন তারা কি সুস্থ, যারা কি যথাযথ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে ঢুকছেন? এখানে মূল ধারার মানে যারা সুস্থ রাজনৈতিক ধারক বাহক তাদেরকে স্পেস থেকে সরিয়ে দিয়ে এখানে অনুপ্রবেশ করছে। যার
প্রতিবেদনে বলা হয়, ৫ বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা পেছনে ফেলেছেন সংসদ সদস্যদের। প্রার্থীদের ৪০ শতাংশই আয় দেখিয়েছে ৩.৫ লাখ টাকার নিচে, যাদের করযোগ্য আয় নেই।
১০ টাকা ১২ টাকা আয় দেখেছি, সেটা কি বিশ্বাসযোগ্য, যথেষ্ট? এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তাহলে কেন তথ্য গোপন করেছেন? তথ্য গোপন করা একটা অপরাধ এবং হলফনামার মধ্যে তথ্য গোপন করা অপরাধ। তো যারা কম তথ্য দিয়েছেন তারা যেরকম অন্যায় করেছেন, একইভাবে যাদের তথ্য বিশাল, তাদের দেওয়া তথ্য অনুযায়ী বিশালভাবে সম্পদের বিকাশ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা পরখযোগ্য একটা বিষয়। এবং
প্রতিবেদনে বলা হয়, প্রায় ৯৩% প্রার্থী তাদের আয় দেখিয়েছেন কোটি টাকার নিচে। নির্বাচনে কোটিপতি প্রার্থী বেড়েছে ৩ গুণ।
সেটা কিন্তু ব্যবসা।
Mahmudul Hasan, Independent News, Dhaka.